আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে চলে আসলাম একটা কারখানায়, যেখানে সুদক্ষ কারিগর দ্বারা একদম সুন্দরভাবে ভালো কাঠ, উন্নত জাতের কাঠ দিয়ে সম্পূর্ণ ফার্নিচার তৈরি করা হয়। আর এটা হচ্ছে আমাদের এলাকায়। বন্ধুরা, আপনারা যদি কেউ বানাইতে আগ্রহ হন, অবশ্যই সবাই বানাইতে পারেন। এই যে যে কারিগর দেখতেছেন, এই কারিগরগুলো একদম কাজে ফাঁকি দেয় না। আর বিশেষ করে যে মালিকের এই কারখানা, সে খুব সৎ এবং খুব ভালো মনের মানুষ। সে হজ করে আসছে, আগে একটা ডিপার্টমেন্টে চাকরি করছিল, রিটায়ারের পরে দোকান দিছে। সে বলে, আমি হালাল টাকা, আমার 2 টাকা লাভ হলেও ভালো। যেরকম টাকা দেবেন, মাল কিন্তু পারফেক্ট, একদম ডুপ্লিকেট হবে না, একদম শাড়ি কাঠ দিয়ে সেইভাবে তৈরি করে দেবে। আপনার যেরকম টাকা সেরকম আপনি মাল ভালো পাবেন। এরকম বিশ্বাসস্থ লোক কিন্তু খুবই কম পাওয়া যায়। আর এনার এখানে এত ভিড় থাকে যে তৈরি করেও কারিগররা হিমশিম খেয়ে যায়, এত প্রচণ্ড এখানে কারিগররা আছে। আর যারা কারিগররা আছে আমাদের এলাকার দেখা যায় দারিদ্র যারা আছে তারা এখানে কাজ করে, তারা সংসার চালাইতে পারতেছে। এখানে সবাই পরিচিত, যার জন্য এই কাকার দোকানে সবাই বানাইতে দেয়। কাঠ ভালো পায়, মাল ভালো পায়। টাকা যদি বেশি যায়, যেরকম বলে না, টাকা বেশি হলে কিন্তু মালটা ভালো দরকার। মালের কিন্তু সওয়া যায় না, যদি টাকা যায় যাক, মাল যদি ভালো না হয়। এই জন্য আমার এই কাকার এখানে সবাই বানাইতে আসে। আর আজকে আপনাদেরকে আমি দেখাইবো, এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল। উপরে দেখেন পাট পাট দেওয়া আছে, আর এখানে কাপড় চোপড় রাখা যাবে ডাইন পাশে। আর বাম পাশে যে তাক দেওয়া আছে, ওই তাকের ওখানে আপনার আমরা মেয়েরা যে প্রতিদিনের সাজুগুজু করার যে কসমেটিক রাখা হয় বা উঠানো রাখা হয়, সে কসমেটিক রাখা হবে। আর দুই সাইডে গ্লাস লাগানো হবে, এক সাইডে আয়না আর ওই সাইডে গ্লাস। আর নিচে আপনি দেখেন ছোট ছোট বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবেন, একটা গ্লাস লাগানো হবে। আর ড্রেসিং টেবিলের ডিজাইনটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে কেউ জানাতে ভুলবেন না। ড্রেসিং টেবিলের ডিজাইনটা কিন্তু খুবই ভালো, আর এটা রেট মোটামুটি পড়ছে, বেশি পড়েনি। ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন। একটা ড্রেসিং টেবিল এর পিছনে দেখেন কত কষ্ট লাগে। কাঠগুলো সম্পূর্ণ প্রথমে আপনার মিল থেকে কিনে এনে শুকানো লাগে সুন্দরভাবে। শুকানোর পরে এই কাঠগুলো ভালোভাবে চাষা হয়। চাষার পরে দেখেন যে এক একটা করে তৈরি করে ফিনিশিং দেওয়া লাগে। তারপর আবার দেখেন যে বার্নিশ দিয়ে শুকানো লাগে। লাস্ট পর্যায়ে দেখেন এখন এই যে বার্নিশ দেওয়া হচ্ছে, এখন কিন্তু রং দেওয়া হচ্ছে না। বার্নিশ দিলে কিন্তু একদম রঙের মতন লেগে যায়। এরপরে কিন্তু আপনার রং দেওয়া হবে। আর এত কাজের হাতের কাজগুলো এত সুন্দর নিখুঁতভাবে, আবার মেশিনে অনেক কিছু এখানে কাটা হয় যে আমাদের উপজেলার ভিতর ওনারই একটা মেশিন আছে। অনেক দূর দূর দূরান্ত থেকে এনার এখানে মেশিনে কাটতে এসে, বললাম না কাজের এত চাপ যে ইনি করে উঠতে পারে না। আসলে টাকা যদি বেশি যায় মালও কিন্তু ভালো পাওয়া যায়। আর আমার কাকার এখানে সবাই আসে, উনি খুব হাজি মানুষ। আপনারাও কিন্তু এরকম আপনাদের এলাকায় যদি কোনো বিশ্বাসস্থ লোক থাকে তাহলে এরকম বানাবেন। কারণ দেখেন স্বর্ণকারদের কাছে আমরা কিন্তু টাকা ঠিকই দিই, যা চাই ঠিকই দিই, কিন্তু আমাদের কিন্তু সেই পরিমাণ মতো আমাদের সোনা দেয় না। আমরা কিন্তু বুঝতেও পারি না যে সোনা কতটুকু দিয়েছে, ভেজাল দিয়ে মাইপা দিয়ে দেয়। কারণ ওরা স্বর্ণকাররা মায়ের অলংকার তাই চুরি করে, আর আমরা টাকা দিয়েও সম্পূর্ণ নিখুঁতভাবে আমরা অলংকারটা পাই না। বিদেশে সোনা যেরকম আপনার খাঁটি সোনা হয়, আমাদের বাংলাদেশের সোনা আপনি যতই বানাইতে যান, যতই কেনেন না কেন, আমাদের টাকা লাখ টাকা চলে যায়। এখন লাখ টাকার উপরে ভরি আছে, তারপরে কিন্তু আমরা সেই ভালো স্বর্ণ পাই না।
ঠিক আপনি মাল যখন কিনতে যাবেন বাজারে, এরকম কোনো মতে ছাঁচা দিয়ে আপনার এই একটু হালকা কাঠের ভিতরে একটু ভেজাল দিয়ে আপনার কোনো মতে একটু তৈরি করে দিয়ে আপনার দ্বিগুণ ব্যবসা পাচ্ছে। আর আপনি অর্ডার দিয়ে যখন বানাচ্ছেন তখন আপনি টাকা বেশি লাগতেছে, কাঠ ভালো হচ্ছে, তাহলে আপনার 2 টাকা বেশি গেলেও না আপনার এরকম টাকা দিয়ে অর্ডার দিয়ে আপনার মাল বানানো ভালো। কারণ আপনারা এই যে আপনি বাজার থেকে যেগুলো আনবেন এগুলো কিন্তু যায় অনেক দিন, কিন্তু বেশি ভালো হয় না। তাহলে আমার ড্রেসিং টেবিলের পিছনে দেখেন যে কতটা পরিশ্রম করা লাগতেছে। অনেকে মনে করে যে এগুলো হয়ে যাবে, এগুলো হয়ে যাবে, কয় টাকা দাম। আর এই ড্রেসিং টেবিলটা পড়ছে আপনার 16,000 টাকা। আর এই ড্রেসিং টেবিলটার মডেলটা কিন্তু আপনার যখন কাজ দেওয়া হবে তখন কিন্তু খুবই ভালো লাগবে। এটা এখন বার্নিশ দেওয়া হচ্ছে, দেখেন কতবার মুছতিছে, এর পিছনে যে কত খাটনি আর কত কিছু করতেছে এই যে লোকগুলো, অনেক কষ্ট, অনেক কষ্ট। এরপরে আবার আপনার রং করবে। আর ডিজাইনটা সিম্পলের ভিতর খারাপ না, কি যে ওজন, আমি দেখতে গিয়েছিলাম, অনেক ওজন, অনেক ওজন। তা বন্ধুরা, আমার এই ফার্নিচার ডিজাইনটা কেমন হয়েছে? সব ডিজাইনের ভিতর কিন্তু আমার কাঠের ডিজাইন বেশি ভালো লাগে। আর কাঠের ডিজাইন কিন্তু চিরস্থায়ীর জন্য নষ্ট হয় না। যদি টাকা দিয়ে অর্ডার দিয়ে যদি বানানো যায় তাহলে কিন্তু আপনার যুগ কেটে যাবে। আর আপনি যতই পারটেক্স আনেন না কেন, এই পারটেক্সগুলো কিন্তু আপনার বেশি দিন যায় না, 5 বছর 7 বছর পরে দেখবেন নষ্ট হয়ে যায়। কারণ আমি দেখেছি, আমি পারটেক্স ইউজ করে দেখেছি, বেশি দিন যায় না, পানি পড়লে নষ্ট হয়ে যায়। এমনিতেই যতই আপনি মালয়েশিয়া পারটেক্স বলেন না কেন, যত ভালো মালয়েশিয়া আর আপনি পারটেক্স কেনেন না কেন, বেশি দিন যায় না, নষ্ট হয়ে যায়। প্রথম প্রথম দেখতে ভালো লাগে, এরপরে কিন্তু ডিসকালার হয়ে যায়। আর আপনি একটা কাঠের মাল তৈরি করবেন, কাঠের মাল কিন্তু অনেক দিন যায়, অনেক দিন, যদি পইরাও যায় ভাঙবে না। তাই এখানে দেখেন কারখানাটা আপনাদের আমি ঘুরিয়ে দেখাইতে পারতেছি না, যে কত সুন্দর সুন্দর ডিজাইনের আপনার পালং আছে, আলনা আছে, অল শোকেস আছে, ওয়ার্ডরোব আছে, সব ধরনের ফার্নিচার এখানে তৈরি করা হয়। আমি দুঃখিত যে শুধু আপনাদের ড্রেসিং টেবিলের ডিজাইনটা দেখাইতেছি।
আর ডিজাইন কিন্তু কেমন হয়েছে অবশ্যই না আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই ভুলবেন না কমেন্ট না করে। এটা হচ্ছে সেরেস কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে এই যে ড্রেসিং টেবিলটা। দেখেন কেউ এক আস্তে আস্তে কাজ করে আর সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে। একটা ড্রেসিং টেবিলের পিছনে কত কষ্ট করা লাগে, তাই না? দেখেন পিছনে একটা দেখা যাচ্ছে যে তাক তাক দেওয়া একটা ইসের মতন, টেবিলের মতন, খুবই ভালো লাগে। আর কাঠের মালের কোনো তুলনা নেই, এত ওজন, বাপরে বাপ! এতটুকু একটা ড্রেসিং টেবিল, তারও যে কত ওয়েট হয়েছে। আপনার গড় ডিজাইন অর্ডার দিয়ে বানাইলে এগুলো ভালো হয়। আর যখন কিনে আনবেন তখন দেখবেন একটু মোটা মোটা বোতা বোতা, ভালো লাগে না মোটেও। দেখা যাক লাস্ট পর্যায়ে এরকম ড্রেসিং টেবিল যদি আপনারাও বানাতে চান, আপনারা অবশ্যই বানাবেন। আমি বলতে চাচ্ছি আপনাদের পরিচিত যদি কোনো লোক থেকে থাকে এলাকার, তাহলে সেখান থেকে বানানো ভালো, বাজারে না গিয়ে। আর এটা হচ্ছে আমার এলাকায় আমার বিশ্বস্ত কাকা, খুবই ভালো, সবার সঙ্গে ভালো ব্যবহার করে, শুধু আমাদের সঙ্গে না সবাইকেই দেয়। সে খুব ভালো, অনেক টাকা পয়সা আছে। সে সবাইকে বলে আমি 2 টাকা ব্যবসা করব, আমি হালাল টাকা ব্যবসা করব, আমি কোনো রকম এইভাবে ব্যবসা করব না। আমি যেরকম টাকা দিচ্ছি আমি তাকে কেন ঠকাবো। সে সব সময় শাড়ি কাট দেয়। আপনি কিন্তু এর ভিতর ভেজাল দিয়ে দিলে আপনি কিন্তু ধরতে পারবেন না যে শাড়ি কাট দেয়নি, এটা দেখা যাচ্ছে কালো দেখা যাচ্ছে না, কাঠের ভিতর এমনও রং আছে যে এটা ঢেলে দিলে না শাড়ি কাট দেখাবে। যাক, বলতে বলতে অনেক কিছু বললাম। তা আপনাদের আমাদের এই ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে প্রতিটা জিনিসে কিন্তু পরিশ্রম না করলে হয় না, প্রত্যেকটা জিনিসে কষ্ট আছে, প্রতিটা জিনিসে। আর আমাদের পুরুষ মানুষগুলো তো অনেক কষ্ট করে, এরা অনেক দিন মজুর করে কিন্তু সংসার চালানো লাগে, বউ বাচ্চা সব কিছু। আর আমরা মহিলারা তো বাসায় থেকে একটু রান্না বান্না করে আমাদের কষ্ট হয়ে যায়। আর পুরুষ মানুষ যে কত কষ্ট করে, একটা পুরুষের জায়গায় যদি একটা মহিলা হয় তাহলে বোঝা যায় যে তারা কতটুকু কষ্ট করে, কতটুকু পরিশ্রম করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।